ওস্তাদ, কাম তো একটা হয়েছিল।
হ্যাঁ কি হয়েছে?
শালাই তো দেখেছি বই রয়েছে, হালা মানে ফাঁকি দেয় বুঝলেন, হালাই ধান খেতে পড়ে দেন, হালাই ধান মানে খেতে কেটে নিয়ে ব্যস্ত আছে মানে।
ওই তো পারে ইয়া করছে যাই মোহন শেষ বিকালে।
হ্যাঁ লন হালাই মিয়া আর ফাঁকি দিব মিয়া, ধান ধান সব কেটে নিয়ে ব্যস্ত আছে মিয়া, মাইসে লাখ লাখ ধান ধান মন পাবি, আমরা ধান মন কিছু পাই না মিয়া।
আপনি তো বাটপার কম না।
আরে মিয়া আমি অনলাইন মাঝে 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 ডিউটি করি মিয়া, আমি কি বাটপার লেগে? আমি তো ভালো মানুষ মিয়া, হালাই বড় বাটপার।
না না না, চশমা আমার থেকে নিছেন তাও ভালো মতন পড়তে পারেন না, উল্টা পাশে।
ও আরে ভাই চুরির অভ্যাস আছে তো মানে এই দেন দেন।
না না থাক, আপনি পড়েন তো লন ইরি দানগুলা দেখে গা।
হ্যাঁ লন লন কাম তো হইছে।
হ্যাঁ কি হয়েছে?
হালাই তো মিয়া কামের নামে আকাম করার আমার মার খায়, আপনার কাছে দোষী মানে খামা করে আমি টাকা দিয়ে পানি দেন না খেতে দেন, খেত কি হোক না দেখেন দেখেন খেত কি হোক না।
তো দোষে হইব না, তুই ওর লগে একটু একটু পানি দিতে পারস না? এ ধান লাগাইছি কত টাকা দিয়ে ইয়া করছি, ব্যানার লাগাইছি, এখন খেত শুকাই রয়েছে কা, তুই পানি দিস না?
আরে ওই হালার পালায় ওইও চুরি করা হয়ে গেছে, আমারও চুরি করা হয়ে গেছে।
তো তুই চুরি করস না, তুই কি ভালো?
আরে আমি তো ভালো না মনে মনে কি হালাই হালাই ওই হালাই সামনে লন
অনয় কই কইতে পারস? সামনে তুই তোর রাখছি কি আছে, হেন্দে কি হয়েছে? এরকম ভাঙছে চলছে কি যে, এই যে এটি ভাঙছে কি, এই যে
এই না মানে। আর ওই হালাই চুরি করছে, তা দেন কি আছে? আরে কি আছে হালা ফালা চুরি করছে, আমার হয়ে গেছে। ওস্তাদ কই
চুরি করছে। তুই তুই ওর লগে মাঝে মাঝে পানি মুনি দিতে পারস না?
তো ওস্তাদে আমার মারবে, এত কোন সব না ইয়া করছে ওই হালাই বুঝলেন, ওই হালাই ইয়া কাম করছে।
মারবো। এই যে হেন্দে অত করে, এই যে হেন্দে অত পানি দিতে পারে।
কি আছে? আরে কি আছে? আরে তাই হালাই তো মানে আগে জায়গায় একদম ওস্তাদ আমার পিছনে যায় রে, আমার মার একটু মারতে পারবো না রে হালার
ওই আরে ধান খেতে কি অবস্থা একটা,
ওই হালার বই হালার বই আগে ওঠ হালার ফালা আগে দৌড় ওস্তাদ তার পালা ওস্তাদ আছে, ওই ওস্তাদ কথা ওস্তাদ ওস্তাদ কথা কথা ওস্তাদ আছে ওই ওস্তাদ না আগ হালার পালায়
কি রে ওই উঠে কি আরে
প্লিজ, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন ওস্তাদ।
ওই দেখছেন।
তোরে ক্ষমা করে দিন মানে তোরে কইছি না, তোরে কইছি না পরি দিতে, ধান খেত
আল্লাহ ওস্তাদ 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 ওস্তাদ, আমি
আরে হাই
পানি দিতে তুই না।
সব পানি দিয়েছি, এই জন্য ওই কিছু করে না, আমি কি করুম কোন একলা ওস্তাদ, আর আমি আইতে গেছি।
ধান খেতে কোনো পানি নেই না। কি আছে হালাই মুসুরি করে গেছে।
কি রে কেন কথা বলি তুই?
ওস্তাদ এই একটা তো ভুল করে লিছি, ওই একজন গায়ে গেছিল ফোন দিছিল বুঝলেন, কারণ আমি তো কইছি আমাদের খেতে আমার ধান কিনে আইতেছে, খেতে ভিতরে আবার ধান কিনে আইবো।
কি হয়েছে? হ্যাঁ ও মানে এই খেত সব পুরা ধান কিনে নিব।
হ্যাঁ এলাকা আমি কিছু আমরা খেতে আছে না, হ্যাঁ দুজন লোক আইতাছে।
ও আচ্ছা, যাই হোক তোরা খারাপ হইলো একটা ভালো কাজ করস মাঝে মাঝে তো আইতাছে এখনই আইবো।
হ্যাঁ হ্যাঁ আইতাছে, হ্যাঁ হ্যাঁ আইবো লন।
আচ্ছা তো রাস্তায় লো আমরা যাই, আও এ আয়।
আমি তো ভালোই কিনতে তো কিনলে তো লাভ হইব অনেক। যা দেখি কোন মাহাজনটা কই। ভাই মাহাজন কই? ধান কিনুম চাইছি তো ভাই।
হালাই ফকিনি গেটা কি না কইছি যে ওই যে উস্তাদ খেতে আছে লন, খেতে লন আহেন ধান কিনতে ধান আহেন আহেন।
ভাই কি কইলেন? আইন ভাই আইন আইন দেখি আজকে ব্যাগ ধান কিনে আলেন ভাই।
উস্তাদ
হ্যাঁ
টাহা লইছি হ্যাঁ ভাই
এই যে গায়ে গেছে দেখছেন হালাই
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ধান কিনুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। দেন ভাই টাহা লইছি, আপনার ক্ষেত কয়টা আছে সব কিনুম ভাই ধান।
হালাই ফকিনি কি ব্যবসা রয়েছে।
ভাই কই অন টাহা এতে দিন নাকি উপরে যায় দিবেন?
বুঝতে পারলাম বুঝতে।
আচ্ছা লন ভাই তাই লন, উপরে যাই সব হিসাব কিসাব করি লন অহন উপরে লন। আচ্ছা ভাই টাহা কেদ্দারে দিন ভাই?
আরে পড়িয়া যে আমার উড়াইব না,
আরে উস্তাদ ঘুরে গেছে।
আরে ভাই লন ধরেন ধরেন।
দেন ওর কাছে দেন, কাম হইছে।
আরে এডি আমাদের এডি উস্তাদ দেন, উস্তাদ দেন, আমি রাখতে পারব না, উস্তাদ দেন।
হ্যাঁ না ওর কাছে দেন,
আচ্ছা ভাই
আরে
আমি এগুলো রাই।
আচ্ছা ভাই লন লন তা এই ভাই একটু ধরেন তো ভাই, একটু ধরেন গয়না দেওয়ার লাগবে তো।
আরে উস্তাদের কাছে দেন। এই আরে
আচ্ছা ভাই ধরেন, এটা সবটা সব কটা ক্ষেত কিনে লেছি কারণ।
আরে এডি উস্তাদ টাকা দেন।
আচ্ছা ভাই আপনি আপনি ধরে নেবেন না?
আরে এগুলো আমি সামলাই না, ওর কাছে দেন।
আচ্ছা ভাই আপনি ধরে দেন ভাই, আপনি ধরে নেন ভাই।
আরে পরে থা ভাই গেল নাকি কই
কে ধরে দিন ভাই, আপনি ধরেন না কি হাত ধরে দিন?
অর্থাৎ দেখ এগুলো আমি সামলাই না,
আচ্ছা ভাই দিতেছি, দাঁড়ান ভাই।
ওরা জানমুল দেখে নি।
কই ফোনি বা
ভাই জাল মাল তা আনি নাই ভাই, সব ধান খাত কিনে আনছি, ব্যাগটা লইছি ভাই।
এটা বল এটা আবার কি টয় আছে নাকি?
ধরেন ভাই। ধরেন ভাই, টাহা আপনি ধরেন দি ভাই, হ্যাঁ।
ইয়া, ওটা ধরস না, এগুলো আমি সামলাই।
আচ্ছা ভাই,
তুই এই তো সব কিছু সামলা।
আচ্ছা ঠিক আছে ভাই, কাল ধান কবে কাটতে নি ভাই?
আপনি যেদিন নেন এদিনই খুশি।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা
আচ্ছা, তা ওগুলা লো, এগুলো আমি সামলাই না, তুই সামলা।
আচ্ছা ভাই, সমস্যা নেই।
আচ্ছা, ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা ভাই, তাই।
এগুলা লই আডেন কি এরিয়া?
ভাই, কইেন না। দুই
সব করে কি টেহা নাকি?
আরে ভাই, কইেন না, সব টাহা।
ভাই, ও, হইতে পারে।
বলেন আচ্ছা ভাই, তাই ভালো থাকেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, না, না, কিছু আচ্ছা, আচ্ছা, যান।
আচ্ছা, ঠিক আছে ভাই, জায়গা।
দুটো আছে মনে হয়।
না।